এর লাস্ট বান্দা বেঁচে আছে, আমি ভাবছিলাম এরকে মেরে দেবো না বন্ধুত্ব করবো, তা ভাবলাম দেখি একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে, ঠিক আছে। নর্মালি হালকা যে জোনটা এসছে ড্র্যাগন জোন, ওটাকে মারলাম, সে গ্রেনেড ফেকছে, এদিকে ইয়ে ফাটিয়ে দিচ্ছে। তা দেখি বন্ধুত্ব করে কি না, ড্যামেজ তো ভালোই দিয়ে দিচ্ছে, কী করে দেখা যাক। হ্যাঁ বন্ধুত্ব করেছে, শেষ পর্যন্ত বন্ধুত্বটা করেছে, কিন্তু এরপরে কি হয়, মেরে দেয় আমাকে না কি করে দেখা যাক। আমি একটু ইমোটবাজি করে নিই, ঠিক আছে, কারণ এর কোনো বিশ্বাস নেই। এখানে আমাকে নর্মাল মেডিকিট দিচ্ছে, এবার নর্মাল মেডিকিট দিতেও পারে, আবার ধরে নাও জোনটা ছোটো হচ্ছে, যার জন্য হয়তো নর্মাল মেডিকিট ফেলে দিচ্ছে, দিয়ে শুধু সুপার মেডিকিট করবে। আর আমার কাছে শুধু সুপার মেডিকিটই পড়ে আছে, এখানে রেকর্ডিংয়ে এই ইয়েটা আছে বলে দেখাচ্ছে না আমার কাছে কটা সুপার মেডিকিট ছিল। আমি বলে দিচ্ছি আমার কাছে 7টা সুপার মেডিকিট ছিল এখানে। তা শেষ পর্যন্ত দেখতে থাকো ও আমার সাথে কি করছে, এই বন্ধুত্বের ফল ও কী দিচ্ছে। প্লাস এই যে সোনিয়া ডিমিট্রি ক্যারেক্টার আছে না, এদেরকে বাস দিয়ে দেওয়া উচিত, এক প্রকারে বাস দিয়ে দেওয়া উচিত। ওরা কী করছে আমার সাথে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। জোন ধীরে ধীরে ছোটো হয়ে যাচ্ছে, মেডিকিট ফেলে দিচ্ছে ও, কিন্তু কোনো ইমোটবাজি করছে না। এদিকে দুটো ল্যান্ডমাইন <laughs> ইয়ে করে রেখেছে, ফিট করে রেখেছে, তা ল্যান্ডমাইনটাও ফাটিয়ে দেবে আমি জানি। আমিও যা যা আছে আমার কাছে ইয়ে করে দিয়ে, আরও সব কটা নর্মাল মেডিকিট ফেলে দিচ্ছে। আমি এখান থেকে গিয়ে সুপার মেডিকিট কিনে নিই, কারণ আমার কাছে সুপার মেডিকিট দরকার। আমি জানি যে লাস্টে জোন ফাইট হবে। তা ও ল্যান্ডমাইনটা ওখান থেকে ফাটিয়ে দিল, আর এখানে নর্মাল মেডিকিটগুলো ফেলে দিয়েছে। তা দেখা যাক, জোন ছোটো হচ্ছে, অনেকটাই ছোটো হচ্ছে। শেষ পর্যন্ত দেখতে থাকো শালা আমার সাথে কী করছে। এইসব শালাদের ব্যান করে দেওয়া উচিত, শালা বন্ধুত্বের ফল এরা রাখতে পারে না, এদেরকে ব্যান করে দেওয়া উচিত। গেমটা একটা ভালো কমিউনিটি, সবাই মিলেঝিলে খেলবে তা না। দেখো জোন ছোটো হয়ে আসছে, সে বেটা আগের থেকে না ড্যামেজ খেয়ে আছে, যার জন্য মেডিকিট আগের থেকে করতে পারছে, কিন্তু আমি ড্যামেজ খেতে গেলাম, ড্যামেজ হলো না। যাই হোক, কিন্তু আমি মোটামুটি সেফ জোনে, ওর থেকে সেফ জোনে চলে এসেছি। এবার আমি সুপার মেডিকিট করা আরম্ভ করবো, কিন্তু সে শালা দূরে গিয়ে আমাকে গুলি মেরে দিল। দেখো আমার ভ্যাকসিন নিচ্ছি আর সেও নক হয়ে যাবে, কিন্তু সোনিয়া ডিমিট্রি দুটোই অন করে নিল, গেম শেষ।